আজকের ভিডিওটি মিস করলে আপনার পকেটের টাকা, রেশন কার্ড, বাচ্চার আধার, এমনকি কমিশন বেতন সব কিছুতেই ধাক্কা খেতে পারে। আগস্টে লক্ষ্মীর ভান্ডারের ভাতা কি বাড়ছে, কত টাকা পাবেন হাতে, এইদিকে রেশন কার্ড কি বাতিল হতে চলেছে, আপনার নাম বাদ পড়লে এখনই কি করণীয় জানুন। অপরদিকে বাচ্চাদের আধার কার্ড আপডেট এবার বাধ্যতামূলক, স্কুল থেকেই শুরু হবে এই কাজ, কবে থেকে শুরু সব বলছে। একই সাথে কম পুঁজিতেই নতুন ব্যবসার টাকা পেতে চান, সরকার দিচ্ছে সহজ ঋণ, শর্তগুলো জেনে নিন এখনই। আর আঠেরো হাজার টাকা বেতন কি এক লাফে পৌঁছাবে একান্ন হাজার চারশো আশি টাকায়? অষ্টম পে কমিশনের খসড়া রিপোর্টে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ প্রতিটি খবর আপনার ভবিষ্যতের সঙ্গে জড়িত। এখনই ভিডিওটা লাইক করুন, শেয়ার করে দিন পরিচিতদের সঙ্গে, আর কমেন্টে লিখুন আপনি কোন খবরটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার ভাতার সম্ভাব্য বৃদ্ধি, আগস্ট থেকেই বাড়তি টাকা, দেখে নিন এক নজরে। তো পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অন্যতম জনপ্রিয় জনমুখী প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধির জল্পনা তুঙ্গে। বর্তমানে পঁচিশ থেকে ষাট বছর বয়সী রাজ্যের মহিলারা এই প্রকল্পের আওতায় ভাতা পেয়ে থাকেন। সাধারণ জাতিভুক্ত মহিলারা মাসে এক হাজার টাকা, তপশিলি জাতির মহিলারা এক হাজার দুশো টাকা করে পান, যা তাদের দৈনন্দিন জীবনে কিছুটা হলেও স্বস্তি এনে দেয়। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠনের পর থেকেই কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যুবশ্রী সহ একাধিক জনমুখী প্রকল্প চালু হয়েছে, যা রাজ্যের বহু মানুষকে উপকৃত করেছে। তবে লক্ষ্মীর ভান্ডার তার ব্যাপকতা এবং সরাসরি আর্থিক সহায়তার কারণে সবচেয়ে জনপ্রিয় এবং ব্যাপক প্রভাব বিস্তারকারী প্রকল্পগুলির মধ্যে অন্যতম। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রায় এক কোটিরও বেশি মহিলা সরাসরি উপকৃত হয়ে থাকেন। ফলে এই ভাতা বৃদ্ধি হলে মহিলাদের আর্থিক সচ্ছলতায় আরও জোর দেবে বলেই মনে করা হচ্ছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই ভাতা বৃদ্ধি আদৌ হবে কি এবং সরকার কবে এই ঘোষণা করবে, এই নিয়ে জল্পনা চললেও রাজ্য সরকারের তরফে এখনও পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা হয়নি। তা সত্ত্বেও মহিলাদের একাংশ আশাবাদী যে আগামী আগস্ট মাস থেকেই ভাতা বৃদ্ধির ঘোষণা আসবে এবং সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে বাড়তি টাকা। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া পোস্ট এবং বিভিন্ন মহিলা সংগঠনের তরফে জোর দিয়ে দাবি করা হচ্ছে যে আগস্ট মাস থেকেই এই ভাতা বৃদ্ধি পাবে। সম্ভাব্য হারে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার পাঁচশো টাকা এবং তপশিলি জাতির মহিলারা এক হাজার আটশো টাকা করে পাবেন বলে জল্পনা চলছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, আঠেরো হাজার থেকে একান্ন হাজার চারশো আশি টাকা অষ্টম পে কমিশনে কর্মীদের বেতন কতটা বাড়বে জানুন। তো সরকারি চাকরিজীবীদের জন্য বিরাট সুখবর, কেন্দ্র সরকার ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশে অষ্টম বেতন কমিশনের আনুষ্ঠানিক ঘোষণা করেছে। আর এরপর থেকেই লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মুখে হাসি ফুটেছে। তবে প্রশ্ন একটাই, এই কমিশন আসলে কবে কার্যকর হবে এবং কতটা বেতন বাড়বে? চলুন বিস্তারিত জানিয়ে দিচ্ছে আজকের ভিডিওতে। বর্তমানে চলা সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হবে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে, আর এই কমিশন শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। তাই ধারণা করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই কার্যকর করা হবে। তবে বেশ কিছু বিশেষজ্ঞ মনে করছে কিছু প্রশাসনিক কারণে হয়তো কিছুটা দেরি হতে পারে। প্রসঙ্গত, বেতন বৃদ্ধির মূল ফর্মুলাই ফিটমেন্ট ফ্যাক্টর। সপ্তম বেতন কমিশনে এই ফ্যাক্টর মাত্র টু পয়েন্ট ফাইভ সেভেন ছিল। এর ফলে ন্যূনতম বেতন সাত হাজার টাকা থেকে বেড়ে আঠেরো হাজার টাকা হয়েছিল। তবে এবার অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় হবার সম্ভাবনারও থাকছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, আপনার রেশন কার্ড কি বাতিল হয়ে যাবে? নাম বাঁচাতে আজই এই কাজটি করুন। তো ভারত সরকার রেশন কার্ডধারীদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এই নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক রেশন কার্ডধারীকে ইকেওয়াইসি করানো বাধ্যতামূলক করা হয়েছে। সরকারের এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো রেশন ব্যবস্থার স্বচ্ছতা আনা এবং যোগ্য সুবিধাভোগীদের কাছে প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়া। যদি আপনি এখনও পর্যন্ত আপনার রেশন কার্ডের ইকেওয়াইসি না করে থাকেন তবে অবিলম্বে এই কাজটি সম্পন্ন করুন, নতুবা আপনার নাম রেশন কার্ডের তালিকা থেকে বাদ যেতে পারে। সরকারের মতে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করে ইকেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করার ফলে ভুয়ো এবং অযোগ্য সুবিধাভোগীদের চিহ্নিত করা সহজ হবে। এর মাধ্যমে কেবলমাত্র এই সমস্ত ব্যক্তিরাই রেশন সামগ্রী পাবেন যারা প্রকৃতপক্ষে এই প্রকল্পের জন্য যোগ্য। ইকেওয়াইসি না করা থাকলে জালিয়াতি এবং অনিয়মের সুযোগ থেকে যায়, যা প্রতিরোধ করতেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই যদি আপনি চান আপনার পরিবারের সদস্যরা আগামী দিনেও সরকারি রেশন ব্যবস্থা থেকে বঞ্চিত না হন, তাহলে দ্রুত ইকেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন করুন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, শিশুদের আধার কার্ড স্কুলেই আপডেট করা হবে, কবে থেকে শুরু হচ্ছে জেনে নিন। তো এখন আর আধার কার্ড শুধু পরিচয়পত্রের সীমায় নেই, স্কুলে ভর্তি, ব্যাংক অ্যাকাউন্ট, সরকারি প্রকল্পের সুবিধা পেতে সর্বত্রই আধার বাধ্যতামূলক। তাই তথ্য আপডেট না থাকলে সমস্যায় পড়তে হয়। শুধু প্রাপ্তবয়স্ক নন, ছোট্ট শিশুদেরও আধার আপডেট করা জরুরি। আর এই কাজটি সহজ করতে বড় পদক্ষেপ নিল ইউআইডিএআই। পাঁচ থেকে সাত বছর বয়সী শিশুদের জন্য আধারের বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক, না হলে আধার নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। এতদিন বাবা মায়েদের বায়োমেট্রিক আপডেট করাতে আধার সেন্টারে যেতে হতো, কিন্তু শিগগিরই স্কুলেই এই সুবিধা মিলবে। ইউআইডিএআই এর পরিকল্পনা অনুযায়ী প্রতিটি জেলায় বায়োমেট্রিক মেশিন পাঠানো হবে এবং পর্যায়ক্রমে বিভিন্ন স্কুলে গিয়ে শিশুদের আঙুলের ছাপ, আইরিস স্ক্যান এবং নতুন ছবি রেকর্ড করা হবে। ইউআইডিএআই এর প্রধান নির্বাহী কর্মকর্তা ভুবনেশ কুমার জানিয়েছেন, প্রযুক্তি পরীক্ষা চলছে এবং আগামী পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যেই এই পরিষেবা স্কুলে চালু করা যাবে। তারপর ধাপে ধাপে দেশের সব স্কুলেই এই সুবিধা পৌঁছে যাবে। এখনও পর্যন্ত সাত কোটির বেশি শিশুর আধার বায়োমেট্রিক আপডেট হয়নি। ইউআইডিএআই জানিয়েছে, পাঁচ বছরের বেশি বয়সের প্রতিটি শিশুর জন্য এই আপডেট করা জরুরি। তা না হলে স্কুল ভর্তি, প্রবেশিকা পরীক্ষা, বৃত্তি বা অন্য কোনো সরকারি সুবিধা পেতে সমস্যা হতে পারে, এমনকি আধার বন্ধ হয়ে যেতে পারে। শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য বাল আধার তৈরি হয় ছবি এবং পিতামাতার নথির ভিত্তিতে। পাঁচ বছরে পা দেওয়ার পরেই বায়োমেট্রিক আপডেট করতে হয়। ইউআইডিএআই জানিয়েছে, বর্তমানে পাঁচ থেকে সাত বছর বয়সী শিশুদের জন্য এই আপডেট সম্পূর্ণ বিনামূল্যে। তবে যদি সাত বছরের পর করা হয় তবে একশো টাকা ফি দিতে হবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নতুন ব্যবসা শুরু করতে চাইলে টাকা পাবেন সহজেই, সেরা কিছু প্রকল্প সম্পর্কে জেনে নিন। তো আপনি কি নতুন ব্যবসা শুরু করতে চান? ব্যবসা করার জন্য লোন পাবেন সহজেই। আসলে দেশের জনসাধারণ যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন, স্বাবলম্বী হতে পারেন, তার জন্য সরকারি এবং বেসরকারি উদ্যোগে কিছু প্রকল্প চালু করা হয়েছে। আর এই সকল প্রকল্পে ব্যবসা করার জন্য ঋণ দেওয়া হয়। এইরকমই কিছু জনপ্রিয় প্রকল্পের সম্পর্কে আলোচনা করা হলো আপনাদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে। প্রথম হচ্ছে, আপনি ব্যবসা করবেন আর তার টাকা সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠান দেবে। অবাক হচ্ছেন?
আসলে বেশ কিছু লোন প্রকল্প আছে যার দ্বারা নতুন ব্যবসা শুরু করতে মূলত বিজনেস লোন দেওয়া হয়। আসলে এইরকম কিছু লোন প্রকল্পের হদিস দেওয়া রইল আজকের ভিডিওতে। প্রথম হচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। প্রথমেই আলোচনা করা যাক প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা প্রকল্প সম্পর্কে। এই প্রকল্পে প্রধানত কর্পোরেট, অকৃষি, ছোট বা ক্ষুদ্র উদ্যোগের জন্য সরকার দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে থাকে। পিএমএমওয়াই প্রকল্পটি তিনটি বিভাগে বিভক্ত। এটি ডিজাইন করা হয়েছে শিশু, কিশোর, তরুণদের জন্য, যা আপনার বিভিন্ন ধরনের ব্যবসার প্রয়োজন অনুসারে ডিজাইন করা হয়েছে। লোন নেওয়ার যোগ্যতাগুলি হলো এমন যে এই ঋণ দেওয়া হয় মূলত অকৃষি খাতে ক্ষুদ্র এবং ছোট ব্যবসায়িক উদ্যোগগুলির জন্য। যারা ঋণের জন্য আবেদন করবেন তাদেরকে বাণিজ্য, উৎপাদন, প্রক্রিয়াকরণ, পরিষেবা এবং কৃষি সংশ্লিষ্ট কার্যকলাপ এই ক্ষেত্রগুলির কোনো একটিতে ব্যবসা থাকতে হবে। আবেদনকারী ভারতীয় প্রার্থীর বয়স হতে হবে সাধারণত আঠেরো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। আবেদনকারীর প্রার্থীর ঋণ পরিশোধের ক্ষমতা থাকতে হবে। আপনি এই লোনের জন্য আবেদন করতে চাইলে আপনার নিকটবর্তী ব্যাংক, ক্ষুদ্র অর্থ সংস্থা বা অব্যাংকিং আর্থিক সংস্থা অর্থাৎ এনবিএফসিতে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনি নিজের চোখেই দেখলেন আগস্টে বাড়তে পারে লক্ষ্মীর ভাঁড়ারের টাকা, আবার সেই সময়ই বাতিল হতে পারে রেশন কার্ড। আপনার সন্তানদের আধার কার্ড আপডেট এখন বাধ্যতামূলক, স্কুলেই হবে এই কাজ, না জানলে সমস্যা বড় হতে পারে। আর যদি আপনি ব্যবসা শুরু করতে চান তাহলে সরকারি ঋণের এই সুযোগটা না নিলে আপনি একদমই পিছিয়ে পড়বেন। সবচেয়ে বড় কথা, আঠেরো হাজার টাকার চাকরি থেকে এক লাফে একান্ন হাজার টাকা, এটা যদি সত্যি হয় তাহলে আপনার জীবনের সবচেয়ে বড় আর্থিক পরিবর্তন আসতে চলেছে। এখনই লাইক করে দিন ভিডিওটা, শেয়ার করুন যাতে সবাই সতর্ক হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী সপ্তাহেও এমন আরও বিস্ফোরক আপডেট নিয়ে আসছি। আর কমেন্টে লিখুন আপনার ভবিষ্যৎ কোনটা ঠিক করবে, সরকারি ভাতা, রেশন সুবিধা, আধার আপডেট না নতুন বেতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।